জেব্রা তার কালো সাদা ডোরাকাটা শরীরের জন্য পরিচিত একটি আকর্ষণীয় প্রাণী। এটি শুধুমাত্র আফ্রিকার ঘাসযুক্ত সাভানায় দেখা যায়। জেব্রার দেহের অদ্ভুত ডোরার পেছনে রয়েছে অনেক অজানা রহস্য। আজকে এই ভিডিওতে আমরা জানব জেব্রা সম্পর্কে 10টি অজানা তথ্য। ১. জেব্রার ডোরাকাটা শরীর রহস্য ও কার্যকারিতা। জেব্রার কালো সাদা ডোরাকাটা দেহ কেবল তার সৌন্দর্যই বাড়ায় না, বরং এটি তাদের জন্য একাধিক সুবিধা দেয়। তাপ নিয়ন্ত্রণ। ডোরার বিভিন্ন রং তাপ শোষণ ও নির্গমনে সাহায্য করে। পোকামাকড় থেকে সুরক্ষা। গবেষণায় দেখা গেছে যে জেব্রার ডোরা ঘোড়ার চেয়ে পোকামাকড় থেকে অনেক বেশি সুরক্ষা দেয়। শিকারীদের বিভ্রান্ত করা। শিকারী প্রাণী চলন্ত জেব্রার ডোরা দেখে বিভ্রান্ত হয়, বিশেষত দলবদ্ধ অবস্থায়। শিকারী প্রাণীরা চলন্ত জেব্রার ডোরা দেখে বিভ্রান্ত হয়ে যায়, বিশেষত দলবদ্ধ অবস্থা। ২. প্রতিটি জেব্রার ডোরা আলাদা। মানুষের আঙুলের ছাপ যেমন ভিন্ন, তেমনি প্রতিটি জেব্রার ডোরার নকশাও আলাদা। এটি তাদের চিহ্নিত করার একটি বিশেষ বৈশিষ্ট্য। তিনটি প্রধান প্রজাতি। জেব্রার তিনটি প্রধান প্রজাতি রয়েছে। জেব্রার তিনটি প্রধান প্রজাতি রয়েছে। প্লেইনস জেব্রা, এটি সবচেয়ে বেশি দেখা যায়। মাউন্টেন জেব্রা, যারা পাহাড়ি এলাকায় বাস করে। গ্রেভির জেব্রা, এটা সবচেয়ে বড় আকার এবং বিরল। ৪. জেব্রার খাদ্যাভ্যাস। জেব্রা সাধারণত ঘাস, পাতা এবং ছোট ছোট গুল্ম খেয়ে থাকে। তারা দিনে প্রায় ১২ ঘন্টা খাবার খাওয়ার পেছনে ব্যয় করে। এ কারণে তাদের হজমের শক্তিশালী পদ্ধতি রয়েছে, যা কঠিন এবং নিম্নমানের খাদ্য হজম করতে পারে। ৫. দ্রুতগামী প্রাণী। জেব্রা অত্যন্ত দ্রুতগামী প্রাণী। শিকারী প্রাণী থেকে রক্ষা পেতে তারা প্রতি ঘন্টায় ৬০ থেকে ৭০ কিলোমিটার পর্যন্ত দৌড়াতে পারে। তাদের দৌড়ানোর গতি এবং দিক পরিবর্তনের দক্ষতা তাদের শত্রুদের জন্য ফাঁদ সৃষ্টি করে। ৬. সামাজিক প্রাণী। জেব্রা খুব সামাজিক প্রাণী এবং সাধারণত ১০ থেকে ১৫টি সদস্যের ছোট ছোট দল থাকে। একটি দলের নেতৃত্ব দেয় পুরুষ জেব্রা, যাকে স্ট্যালিয়ন বলা হয়। বড় দলে তারা একে অপরের সুরক্ষার জন্য কাজ করে। ৭. যোগাযোগ দক্ষতা। জেব্রা একে অপরের সঙ্গে বিভিন্ন উপায়ে যোগাযোগ করে। তারা শব্দ, শরীরীয় ভাষা এবং কান ও লেজের অবস্থান পরিবর্তন করে মনের ভাব প্রকাশ করে। বিপদের সময় তারা বিশেষ ধরনের ডাক দেয়, যা দলের অন্যান্যদের সতর্ক করে। ৮. শিকারীদের থেকে আত্মরক্ষা। জেব্রার প্রধান শত্রু হল সিংহ, চিতা, হায়না এবং কুমির। তবে তাদের দ্রুত গতির পাশাপাশি দলগত কৌশল শিকারীদের হাত থেকে রক্ষা পেতে সাহায্য করে। ৯. জেব্রার দীর্ঘ যাত্রা। জেব্রা প্রতি বছর দীর্ঘ পথ অতিক্রম করে খাবার এবং পানির সন্ধানে। আফ্রিকার সাভানার বৃহত্তম প্রাণীর মাইগ্রেশনের মধ্যে জেব্রা অন্যতম। তারা একসঙ্গে প্রায় ৩,০০০ কিলোমিটার পথ অতিক্রম করতে পারে।
10. জেব্রার আয়ুষ্কাল। জেব্রার গড় আয়ু 20 থেকে 25 বছর। তবে চিড়িয়াখানার মতো সুরক্ষিত পরিবেশে তারা 30 বছর পর্যন্ত বাঁচতে পারে। জেব্রার বাচ্চাদের যত্ন। জেব্রার বাচ্চাদের ফোল বলা হয়। জন্মের পরপরই তারা মায়ের সঙ্গে হেঁটে চলাচলের সক্ষম হয়। মা জেব্রা তাদের বাচ্চাকে শিকারীদের হাত থেকে রক্ষা করতে সর্বদা সতর্ক থাকে। জেব্রা এবং বাস্তুতন্ত্র। জেব্রা ঘাস খেয়ে এবং হজম করে পরিবেশের পুষ্টি ফিরিয়ে দেয়। তাদের উপস্থিতি সাভানা অঞ্চলের বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখে। মানুষ এবং জেব্রার সম্পর্ক। জেব্রার সৌন্দর্য এবং শক্তিশালী প্রকৃতি মানুষের কাছে অত্যন্ত আকর্ষণীয়। অনেক অঞ্চলে তাদের চামড়া শিকারের প্রধান কারণ হলেও বর্তমানে বিভিন্ন সংরক্ষণ প্রকল্প তাদের রক্ষা করার জন্য কাজ করছে। সংরক্ষণ এবং হুমকি। জেব্রার অনেক প্রজাতি বন ধ্বংস এবং চোরা শিকার এবং জলবায়ু পরিবর্তনের কারণে হুমকির মুখে রয়েছে। তাদের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে, যা পরিবেশের জন্য একটি বড় উদ্বেগ। আপনারা যদি জেব্রা সম্পর্কে আরো অজানা তথ্য জানতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।